জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম অতীত পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম অতীত পাবন সীতারাম জয় শ্রী গুরু চরণ সরি মনে মনে কোটি কোটি প্রণবিন তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুর্বর্গ ফল যাই লি বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘোচাও মনের যত ক্লেশ বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু কি সাগর শ্রীরামের দুধ অতুলিত অঞ্জনার পুত্র পবনসুত নাম, মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কুমতি না করুমতি প্রধান কুণ্ডুল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্রত তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরু বাহুত পবন মহাতেজ প্রতাপ জগত বন্ধন বিদ্যাবান চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের রাখা করিতে পালন ঈদের রাখো সদারাম সীতায় লক্ষণ সুখরূপ ধরি তুমি লঙ্কা পবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে ভীম ধরি তুমি অসুর সংহর রামচন্দ্রের কাল তুমি সর্ব কাজ কর তুমি বাঁচালে লক্ষণ হন ঘু না দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্ত যশো খ্যাতি এই বলিয়া লিঙ্গন করেন শ্রীপতি সনক আদি ব্রহ্মাদি দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ কুবের কবিয় কবির যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাসী দে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে পবে শিলে লঙ্কার ভিতর দুর্গম যাতে কো কাজ আছে ত্রি সুগম করিলে তুমি সব রাম গানে চিরদাড়িয়াছ তুমি সিরামেরোদা রে তবু আজ্ঞা বিনা কেহ কবে শীতে না রে শরণ লইনু প্রভু আমি যে তোমারি তুমি রাখক মোরার কারে ডরি নিজতে নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রি পিসাজ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে স্বরে রোগ নাশ করো আর সর্বপীড়া হরো মহাবীর নাম যে বা স্বরে নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে দিবে রামচন্দ্র রাজা শ্রীরামের ওরিগণে তুমি দিলে সাজা তোমারও চরণে যেবা মন মনপ্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে পবন প্রতাপ তব হে বায়ু নন্দন চার যুগ জল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্ট সিদ্ধি নব সিদ্ধি যাহা কিছু রয় সকলে সিদ্ধ হয় তোমারও কি পায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামে দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুঁচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শোনো ভক্তগণ সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমান তো সর্ব সুখ করিবে প্রধান সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তে শরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই যেই জন শতবার সকল শান্তি তার চলে যায় দূরে হনুমান করে পঠন চালিশে সিদ্ধি লাভ করে সেইজন জন দাস সর্বদাই শ্রী দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ শ্রীরাম লক্ষণ জান কিরঞ্জন তুমি হৃদয়ের ভূপ পবন নন্দন পবল বিক্রম রাম অনুগত অতি চালি সাহে তাই সমাপন হয় পদে থাকে যেন জয় শ্রীরাম